কিন্তুায়ক মিজানুর রহমান আজহারি আরায়ক আহমদুল্লাহর মতো ব্যক্তিরাও কিভাবে সুশীলদের আমেরিকান আব্বাদেরকে খুশি করতে চায় ঢাকায় মার্চ ফর গাজা অনুষ্ঠিত হয়েছে দলমত নির্বিশেষে সবাই ঢাকার সরোয়ারদি উদ্যানে একত্রিত হয়েছে আলেম শহর সমমন্যক সহ সুশীলরা সবাই মিলে ফিলিস্তিনের পক্ষে গাজাবাসীদের পক্ষে মার্চ করছে খুবই ভালো কথা সকলে একত্রিত হয়ে ইসরায়েলের বিরুদ্ধে আর ফিলিস্তিনের পক্ষে মার্চ করছে সরোয়ারদি উদ্যানে একত্রিত হয়েছে কিন্তু সারোবার্দি উদ্যানে ঢোকার সময় যাদের হাতে কালেমার পতাকা ছিল এবং যাদের কপালে কালেমা খুচিত কাপড় ছিল ওই কাপড় গুলো কেড়ে নেওয়া হয়েছে কালেমা খুচিত কাপড় মাথায় এরকম কাপড় সহ সারোয়ার্দি উদ্যানে ঢুকতে দেওয়া হয় নাই সুশীল রাওদের পশ্চিমা বাবাদের অথবা সুশীল রাওদের আমির খান আব্বাদেরকে খুশি করতে চায় এটা অস্বাভাবিক কিছু না সুশীল যদি ওদের পশ্চিমা আব্বাদেরকে খুশি করতে চাইতো তাহলে আমাদের আশ্চর্য লাগতো না কিন্তু আশ্চর্য লাগে সাইক মিজুর রহমান আনসারি শাহেক আহমদুল্লাহ ওনাদের মতো শায়করা ওদের পশ্চিমা আব্বাদেরকে খুশি করতে চায় এই দুজন শায়ক মার্চ ফর গাজাতে ঢাকায় অনুষ্ঠিত হয়েছে এর আগের দিন জরুরি দিক নির্দেশনা হিসেবে পোস্ট দিয়েছিল শাহুক আহমদুল্লাহ মার্চ ফর গাজায় অংশগ্রহণকারীদের জন্য জরুরি নির্দেশনা দিছিল এর মধ্যে চার নম্বর নির্দেশনা ছিল শান্তিপূর্ণ এই বিক্ষোভ কর্মসূচিতে এমন কোন প্রদর্শনী করব না যা দেশের ভাবমূর্তি নষ্টের কারণ হতে পারে তো কালেমা খুচিত পতাকা কালেমা খুচিত কাপড় মাথায় পরা এটার কারণে কি দেশের ভাবমূর্তি নষ্ট হয় মানে দেশের ভাবমূর্তি কি এটা এটা পড়লে নষ্ট হয়ে যায় কালেমা খুচিত কাপড় মাথায় পড়লে দেশের ভাবমূর্তি নষ্ট হয় এরপরে আরো লিখছে কোন দল বা গোষ্ঠীর প্রতীক এরিয়ে সৃজনশীল ব্যানার প্লে কার্ড এবং কেবলমাত্র বাংলাদেশ ও ফিলিস্তিনের পতাকা বহন করার মাধ্যমে সংহতি প্রকাশ করব। কেবল মাত্র বাংলাদেশ আর ফিলিস্তিনি পতাকা কেন কালেমার পতাকা থাকতে পারবে না সুশীলদের পশ্চিমা আব্বাদেরকে সুশীলদের আমেরিকান আব্বাদেরকে আপনারাও কেন খুশি করতে চান সাহেবরা কেবলমাত্র মাত্র আর বাংলাদেশের পতাকাই থাকবে অন্য পতাকা থাকবে না এটা লিখে দিয়েছেন আপনারা এই জন্যই তো সারবার উদ্যানে ঢোকার সময় কালিমা খুচিত পতাকা এবং কালেমা খুচিত কাপড় খুলে রেখে দেওয়া হয়েছে প্লে কার্ড ব্যবহার করতে পারবে সুন্দর সুন্দর ব্যানার ব্যবহার করতে পারবে আর কালেমা খুচিত কাপড় মাথায় করতে পারবে না কালেমার পতাকা হাতে রাখতে পারবে না এটা কেমন কথা সুশীলরা যদি ওদের আমেরিকান আব্বাদেরকে খুশি করতে চায় একটু অবাক লাগতো না কিন্তু শাহক মিজুর রহমান আজারিয়া শাহক আহমদুল্লার মতো ব্যক্তিরাও কিভাবে সুশীলদের আমেরিকান আব্বাদেরকে খুশি করতে চায় একজন সাচ্চা এবং পাক্কা মুসলমান হিসাবে যদি এই মার্চ ফর গাজায় অংশগ্রহণ করতো সবাই তাহলে তো অবশ্যই সবার মাথায় কালেমাখুচি তো কাপড় থাকবেই কালেমাখুচিত চিহ্ন বাদ দিয়ে আমার ওই মার্চে যেতে হবে কেন শায়করা দেখবেন যে লেখে মার্চ ফর হিউম্যানিটি কেন মানবতার জন্য মার্চ এটা একটা মানবিক ইস্যু বানায় নিছে এইসব সায়করা। এই কারণে সুশীল সহ সমন্বয় সহ সবাইয়েরই কিন্তু একসাথে কইরা মার্চটা করতে পারছে কিন্তু দেখবেন এইসব শায়করা যখন নাস্তিকদের বিরুদ্ধে প্রতিবাদ করা লাগে নাস্তিকদের বিরুদ্ধে রাস্তায় নামা লাগে বা সাতেম যারা পিও নবজি সাল্লাহ আলাইসালামের শানে নজবিল্লা গালি দেয় ওই সাতেমদের বিরুদ্ধে যখন রাস্তায় নামা লাগে তখন এই সব সায়করা রাস্তায় নামে না কারণ তখন রাস্তায় নামলে তো তাদের আমেরিকান আব্বারা নারাজ হয়ে যাবে এই জন্য আমরা ভবিষ্যতে দেখব এই যে সায়করা মিজরামান আজর এবং সায়ক আহমদুল্লাহ এরা যে এই মানবিক ইস্যু গাজা ইস্যুতে রাস্তায় নামছে সবার সাথে দেখব যে পিউনবী সাল্লা সানে যখন নাস্তিকরা তখন সাতেমদের বিরুদ্ধে পিউনবীজি সাল্লাহ দেখে নিব আমরা ইনশাআল্লাহ আর সায়কদের কাছে জবাব চাই আপনাদের জরুরি দিক নির্দেশনা দিয়েছেন আপনারা পোস্টে এই কারণে মুসলমানদের মাথা থেকে হাত থেকে কালিমাখচিত কাপড় কেড়ে নেওয়া হয়েছে এগুলো সহ সর্বাধিক উদ্ধারে ঢুকতে দেওয়া হয় নাই এটা কেন করা হয়েছে আপনারা দুজন জবাব দিবেন শায়ক মিজুর রহমান এবং শায়ক আহমদুল্লাহ দুজন আপনারা জবাব দিতে বাধ্য আপনাদের কারণে এরকম করা হয়েছে আপনারা তো আরো বলবেন যে কালেমা খুচিত পতাকা বা কালেমা খুচিত কাপড় বেশি বেশি সাথে রাখতে এবং কালেমা খুচিত পতাকা বেশি বেশি উড়াইতে এটা না আপনারা আরো বলবেন কারণ আপনারা আলেম আপনাদের দায়িত্ব এটা আপনারাও আমেরিকান আব্বাদেরকে খুশি করার জন্য এরকম নির্দেশনা দিয়েছেন যে কেবলমাত্র ফিলিস্তিন এবং বাংলাদেশের পতাকা থাকবে অন্য পতাকা থাকবে না আর দেশের ভাবমূর্তি নষ্ট হয় এমন কোনো কিছু আমরা প্রদর্শন করব না মানে কালেমাগজিত মাথায় পড়লে এটাই দেশের ভাবমূর্তি নষ্ট হয় শাহেক আহমদুল্লাহ আর শাহেক মিজুরামান আজারের মতে যাই হোক যাতে চিনে রাখে এদেরকে আর আমরা দেখবো ইনশাল্লাহ নাস্তিক আর সাতেমদের বিরুদ্ধে এই সকল শাহেকরা একইভাবে রাস্তায় নামে কিনা ভবিষ্যতে কারণ ইতিপূর্বে আমরা দেখেছি নাস্তিক আর সাতমদের বিরুদ্ধে পিউনবীজি সাল্লাহ আলিয়া সাল্লামের আলোস্টম্বী শাহের পক্ষে যখন সাধারণ মুসলমানরা আশেখ রাসুল্লাহ রাস্তায় নামে আন্দোলন করেছে নাস্তিকদের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে তখন এই সব সাহেকরা রাস্তায় নামে নাই এজন্য আমরা ভবিষ্যতে দেখবো ওই এই সব সাহেকরা রাস্তায় নামে কিনা মানবিক ইস্যুতে রাস্তায় নামতে পারছে পিউনবজি সাল্লা সাল্লামের শানের পক্ষে নাস্তিকদের বিরুদ্ধে রাস্তায় নামে কিনা এটা আমরা দেখবো ইনশাল্লাহ